রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে আরো স্পেশাল কিছু কালেকশন দেখাবেন বললেন, আজকে কত পিস দেখবো ভাই?
ভাই প্রথম যে গরুগুলো দেখাইছি আপনার গত পর্বে, ওই 5টা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। আবার নতুন কালেকশন করছি, 6 পিস গরু দেখাবো ভাই।
6 পিস গরু,
জি ভাই, 6 পিসের মধ্যে থাকবে আপনার 4 প্রকার গরু ভাই, 4 জাতের।
4 প্রকার গরু।
জি, 6টা গরু দেখাবো।
দর্শক পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কি কি গরু আছে,
জি জি, দর্শকেরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। রাতি পাকড়া থাকবে, ব্রাহ্মা গরু থাকবে, শাহিওয়াল গরু থাকবে, ক্রস ব্রাহ্মা থাকবে, সব মিশ্রিত কালেকশন ভাই।
সব মিশ্রিত কালেকশন।
জি
তো আপনার কাছ থেকে যদি কোনো দর্শক গরু নিতে চায় তো শুরুতে গরু নেওয়ার সিস্টেমটা বলে দেন তো ভাই।
জি ভাই, আমাদের কাছ থেকে যদি কোনো দর্শক ভাই গরু নিতে চায়, প্রথমে বলে থাকি আমাদের এখানে কোনো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নাই ভাই।
ক্যাশ অন ডেলিভারি নাই।
দর্শকদের কাছে অনুরোধ করি, আপনারা যারা ক্যাশ অন ডেলিভারির জন্য খুঁজতেছেন, আমাদের এখানে হবে না, দয়া করে আপনারা ফোন দিয়ে আমাদের বিভ্রান্ত করবেন না ভাই।
আচ্ছা
আমাদের সিস্টেমটা হচ্ছে প্রবাসী ভাই হোক এবং বাংলাদেশের যে কোনো ভাই হোক, আমাদের খামার ভিজিট করবে, করে আমাদের কাছ থেকে গরু সংগ্রহ করতে হবে। যদি একান্তই না পারে, আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট দিয়ে দিবে, আমরা তাদের লোকেশন দিয়ে দিবে, আমরা তাদের বাসায় কিংবা ফার্মে আমাদের নিজ দায়িত্বে রাখাল সহ গাড়ি সহ আমরা পৌঁছায় দিব ভাই।
আচ্ছা, আপনার ফুল ঠিকানাটা বলে দেন তো ভাই নতুন দর্শকের উদ্দেশ্যে।
আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতখুরি গ্রাম, রিয়াদ এগ্রো ফার্ম, বাংলা হিলির পাশে আমাদের ফার্ম। আমাদের ফার্ম থেকে রিজনেবল প্রাইসে ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো সবসময়ের জন্য পেয়ে থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে যদি কেউ আসতে চায় আসতে পারবে, জয়পুরহাট বা পাঁচবিবি তাকে যোগাযোগ করলে ইনশাল্লাহ।
জি ভাই, জি পাবে। জয়পুরহাট কিংবা পাঁচবিবি এসে আমাদের যে কোনো সময় নক করে 24 ঘন্টার মধ্যে আমরা রিসিভ করে নিয়ে নেবো ভাই,
আচ্ছা, এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আসে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবো ভাই।
চলুন দর্শক, পরবর্তী যে গরুগুলো আছে আমি একটা একটা করে আপনাদেরকে দেখাইতে থাকি। রিয়াদ ভাই, আজকের কালেকশনের প্রথম গরু ভাই,
ভাই ভাই আজকে প্রথমে আকর্ষণীয় একটি গরু দিয়ে শুরু করতেছি, শেষ পর্যন্ত চমক থাকবে ভাই, দর্শকদের চমক দেখতেই থাকবে ভাই।
শেষ পর্যন্ত দর্শক চমক দিতে থাকবে,
যেটা দেখতে পাচ্ছে একবারে পাকিস্তানি বিটের রাথি পাখরা গরু ভাই।
একেবারে ইম্পোর্ট কোয়ালিটি।
জি ভাই জি, দর্শকেরা জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিবে। এই গরুগুলো দর্শকেরা গুগলে সার্চ দিবে ভাই। এখন চেনার উপায় হচ্ছে গুগল ম্যাপ,
গুগল ম্যাপ না ভাই, গুগলে সার্চ দিবে, তাই নাকি?
গুগল ম্যাপও চলে আসবে ভাই, একবারে হুবহু চলে আসবে ভাই, চলে আসবে ভাই।
আচ্ছা, গুগলে সার্চ দিলে ইনশাল্লাহ চলে আসবে পাকিস্তানি ব্রিডের গরু।
যে গরুগুলো আমি যে কথাগুলো বলতেছি কথা কাজে মিল আছে কিনা
আচ্ছা আচ্ছা, তাহলে এটার বয়স কেমন রিয়াদ ভাই আনুমানিক?
ভাই। এটার মোটামুটি বয়স আপনার 10-11 মাসের মতন সামথিং বয়স হবে
আচ্ছা, এটা কেমন দাম নির্ধারণ করলেন?
ভাই। এটার দাম নির্ধারণ করছি অনলি 1,15,000 টাকা ভাই, 15,000 টাকা।
1,15,000।
জি জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিবে ভাই, নিতে পারবে ভাই।
দাম দর করা যাবে রিয়াদ ভাই? দর্শকরা দাম দর করে নিতে পারবে। আর শুরুতেই ছিল রাতি পাখরা প্রিন্টের চমৎকার ব্রিড, ইনশাল্লাহ আশা করা যায় ফিউচারে অনেক বড় এবং ফিটনেস আসবে।
রাতি পাকড়া গরু, চমৎকার একটি ষাঁড় গরু ভাই, আশা করা যায়। তারপর দর্শকরা ভবিষ্যৎ পরিকল্পনা দেখে আমার কাছ থেকে নিবে।
এই গরুগুলো কি সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত?
জি, সব কিছু গরুগুলো খাবার দাবারের উপর অভ্যস্ত। দর্শকেরা আমার এখানে এসে থাকে, খাবার দাবার দেখে সম্পূর্ণরূপে দেখে নিয়ে চলে যাবে ভাই।
আচ্ছা, এখানে যথেষ্ট সুব্যবস্থা আছে।
জি,
অনেকেই কমেন্ট করে রিয়াদ ভাই যে সারা বাংলাদেশ থেকে দূর দূরান্ত থেকে আসবো, গাড়ি টাড়ি পাবো কিনা? গাড়ি তো অ্যাভেলেবেল এখানে,
গাড়ি অ্যাভেলেবল ভাই, গাড়ি রাখাল সব কিছু অ্যাভেলেবল, কোনো সমস্যা।
এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে গাড়ি ভাড়া করে দেওয়া যাবে।
জি ভাই জি, সবসময় দেওয়া যাবে।
পরবর্তী যে গরুটা আছে ভাই সেটা একটু দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই চলে আসলো আজকের কালেকশনের দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নাম্বার গরু ভাই।
আচ্ছা, এটা কি জাত মানের গরু ভাই?
ভাই এটা একটি অরিজিনাল ব্রাহ্মা গরু ভাই, ব্রাহ্মা গরু ভাই।
অরিজিনাল ব্রাহ্মা গরু।
এটা একটি দেখেন গরুটির যে গোত, মাথার কোয়ালিটি এবং কুচ, পিছনের মাজা, চারটি পা, গলা কম্বল, নাভি, এক কথায় অসাধারণ ভাই,
মাশাআল্লাহ। একবারে দর্শক শুধু ভিডিও দেখলে হবে না, অন্তত এত সুন্দর গরু দেখে মাশাআল্লাহ তো বলতেই হবে।
চোখ জোড়ানোর মতন কালেকশন ভাই। আজ তা তো অবশ্যই ভাই।
হ্যাঁ, যদি কমেন্ট না করেন অন্তত মনে মনে বা উচ্চারণ করে হলেও মাশাআল্লাহটা বললেন। তো এটার কেমন বয়স রিয়াদ ভাই?
ভাই দর্শকদের কাছে সবসময় বলে থাকি যে সবসময় ভালো জিনিসটা নিয়ে কালেকশন করার চেষ্টা করি ভাই, খারাপ জিনিসটা সব জায়গাতেই পাওয়া যায় ভাই।
ভালো জিনিস অনলাইনে ইনশাআল্লাহ ভালো চলবে।
জি জি, অনলাইনে কেন কিনবে দর্শকেরা? ভালো জিনিসটা পাওয়ার আশায় ভাই।
ভালো জিনিসটা পাওয়ার আশায় দূর দূরান্ত থেকে আসে কিনবে,
জি, দর্শকেরা যে প্রান্ত থেকে গরু কিনুক দেখে শুনে যাচাই বাছাই করে গরু কিনলে কখনোই প্রতারিত হবে না এবং জাতটা নিজেরা সিলেক্ট করবে ভাই, আমার কথাতে না, দর্শকদের কথাতে জাত সিলেক্ট করে গরু কিনবে, তাহলে কখনোই প্রতারিত হবে না ভাই।
নিজেরা জাতমান করে। তাহলে ভাই এটার বয়স আর দামের বিষয় একটু ক্লিয়ার করেন।
ভাই এটার বয়স আপনার 10-11 মাসের মতন সামথিং বয়স, আর এটার দাম নির্ধারণ করছি অনলি 1,35,000 টাকা ভাই, 35,000 টাকা।
1,35,000 বরাবরের মতো এটাতেও কথা বলার সুযোগ থাকবে।
জি জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী আরো কিছু চমক দেখব।
জি ভাই জি, এরপর 3 নাম্বার গরু আছে ভাই।
রিয়াদ ভাই চলে আসলো তৃতীয় নম্বর কালেকশন,
জি ভাই জি, তৃতীয় নাম্বার আর একটি বিস্কুট কালারের গরু দেখতে পাচ্ছেন, এটিও একটি ব্রাহ্মা গরু ভাই, এটাও ব্রাহ্মা গরু ভাই।
এটাও ব্রাহ্মা গরু। আচ্ছা, কালারটা একটু ডিফারেন্ট।
জি ভাই জি, মনে করেন যে এই গরুগুলো এত পরিমাণ হেলদি এবং এত পরিমাণ উচ্চতার একটি করে গরু হবে, মাথা নষ্ট করা ভাই।
ইনশাআল্লাহ দর্শক যদি লং টাইম শর্ট টাইম যে যে প্রজেক্টে চাই রাখতে পারবে
জি ভাই জি, লং টাইমে পারলে তো এগুলার ভবিষ্যৎ তো মনে করেন যে উজ্জ্বল হবেই হবে ইনশাআল্লাহ ভাই, আশা করা যায়।
ইনশাআল্লাহ।
জি, এই গরুগুলো খামারে তোলার জন্য পারফেক্ট ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন রিয়াদ ভাই আনুমানিক?
ভাই এটার মোটামুটি বয়স আপনার 1 বছরের মতন হবে ভাই।
1 বছরের মতো হবে।
জি ভাই জি।
তো দর্শক যদি লাইভ ওয়েট করে চাই বা ইঞ্চি ফিতে যদি উচ্চতা দূরত্ব,
ভাই এগুলা আমি বলি ভাই, এগুলা লাইভ ওয়েটে যারা বলে যে ভাই এগুলা লাইভ ওয়েট কত হবে, একবারে এরা তো কোনোদিন গরু কিনবে না, এদের কোনো গরুর কোনো প্রজেক্টই নাই ভাই, কোনো ঝামেলা করার জন্য ভাই।
হ্যাঁ আচ্ছা, শুধু ঝামেলা করার জন্য এই করে নাকি?
কখনো বাচ্চা গরু কখনো লাইভ ওয়েট হয় না ভাই।
আচ্ছা
একটা বাচ্চা গরু লাইভ ওয়েটের ওজন আসে 1500-2000 টাকা করে কেজি কোনো কোনো গরু ভাই।
হ্যাঁ, তাহলে কোয়ালিটিফুল গরু ইনশাল্লাহ দেখে শুনেই যাদের লাগবে নিবে।
জি ভাই নিবে, কোনো সমস্যা নাই, দর্শকরা যাচাই বাচ্চা ভাই অনলি 1,25,000 টাকা ভাই, 25,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাই? 1,25,000।
জি জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকরা কথা বলে নিবে ভাই।
ইনশাল্লাহ এটা তো কথা বলা যাবে। আর রিয়াদ ভাই দেখতেছিলাম 4 নম্বর গরু।
ভাই দেখেন এই কালারটা কিন্তু অসাধারণ, লাল রক্তের মতো লাল টকটক রঙের একটি শাহিওয়াল ষাড় গরু ভাই।
আচ্ছা, রেড চিটাগাং জাতের নাকি?
এটা না না ভাই, এটা হচ্ছে কিছু ব্রাহ্মার হয়তো কিছু পার্সেন্টেজ থাকতে পারে, শাহিওয়ালের সাথে কিছু ব্রাহ্মার পার্সেন্টেজ রয়েছে ভাই, পার্সেন্ট ফুল বাচ্চা ভাই।
আচ্ছা, মোটামুটি পার্সেন্ট ফুল একটা বাচ্চা ইনশাল্লাহ। গ্রোথ দেখতেই পাচ্ছে দর্শক, হাত পা সব দিক দিয়ে মোটা তাজা।
জি ভাই জি, এটা হাতে পায়ে যে লম্বা চড়া গোত এবং ওর কালারটা মাথার চাউনি, কুচ, মাথার শেপ এক কথায় অসাধারণ ভাই। এই ধরনের গরুগুলো প্রত্যেকটা গরুই আজকে যে গরুগুলো দেখাচ্ছে দর্শকদের চাহিদা শীর্ষে থাকে।
অসাধারণ গরু।
দর্শকরা চাইলে আমার খামার ভিজিট করে গরুগুলো কিনতে পারবে ভাই।
আচ্ছা, এটা বয়স এবং দামের বিষয়টা ক্লিয়ার করেন।
ভাই এটার বয়স আপনার 1 বছর প্লাস মাইনাস হবে। এটা অনলি 1,20,000 টাকা দাম ভাই, 20,000 টাকা।
1,20,000।
জি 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 অবশ্যই সামান্য কিছু অপশন রাখছি, দর্শকরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই,
ইনশাল্লাহ কথা বলতে পারবে দর্শক এটাতে। আচ্ছা, প্রত্যেকটা গরুতেই বরাবরের মতো হালকা কিছু দাম দর করার সুযোগ থাকতেছে।
সুযোগ রয়েছে ভাই।
আচ্ছা দর্শক যোগাযোগ করবেন, তাহলে এই সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু আমরা দেখবো। দর্শক এতক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদেরকে মোট 4টা গরু দেখালাম, এখন আসবে 5 নম্বর গরু।
জি ভাই জি, এই 5 নাম্বারটাও দেখেন হুবহু সেম কোয়ালিটির গরু। এটাও রক্তের মতো লাল টকটকে রঙের গরু ভাই। দেখেন এর যে গরুর লুক, গরুর চারটি পা, নাভি, শাহিওয়াল গরু কাকে বলে দর্শকেরা আজকে দেখুক ভাই।
আচ্ছা দর্শক দেখলেই বুঝতে পারবে
জি আজকে এক প্রতিবেদন থাকতে 4 প্রকার গরু ভাই।
4 প্রকারের গরু।
জি ভাই জি, শাহিওয়াল থাকিচ্ছে, ব্রাহ্মা থাকতেছে, রাতি পাকড়া গরু থাকতেছে, ক্রস ব্রাহ্মা গরু থাকতেছে ভাই।
শুরুতে তো পাখরা, সব মিলাই আজকে প্যাকেজটা সাজানো হয়েছে।
প্যাকেজটা ভাই সাজানো হয়েছে ভাই।
আশা করা যায় দর্শক পুরো ভিডিওটা দেখলে আরো চমক হবে।
জি ভাই জি অবশ্যই দর্শকদের আমি সবসময় চেষ্টা করি হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরুগুলো সংগ্রহ করার
আচ্ছা, এই গরুটা একটু বয়সের আইডিয়া দেন তো ভাই,
ভাই। অনলি 8-9 মাসের মতন বয়স হবে ভাই।
দামের ধারণা কত আসছে সেটা?
ভাই অনলি 1,05,000 টাকা ভাই, 5।
1,05,000। ইনশাল্লাহ এটা থেকে কিছু অপশন আছে?
জি সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
আচ্ছা, রিয়াদ ভাই মানে আবদার করার জায়গা আছে।
জি ভাই জি, সবসময় তো চেষ্টা করি ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করে হালকা কিছু দাম দর করে গরুগুলো নিতে পারবেন। আর আমার মনে হয় সরাসরি ভিজিট করলে সবচেয়ে বেশি ভালো হয়, ফার্মে কিন্তু হিউজ পরিমাণে গরু আছে,
জি ভাই জি, জি ভাই জি, সরাসরি আসলে একাধিক পরিমাণ গরু দেখাতে পারবো ভাই দর্শকদের।
যার যেটা পছন্দ হয়,
জি ভিডিওর মাধ্যমে তো আলতু ফালতু কোনো গরুর ভিডিও দেওয়াই যাবে না ভাই।
যা আছে ভালো কোয়ালিটি।
খারাপ জিনিস কিন্তু সবসময় পাওয়া যায় সব জায়গাতেই, যে হাট বাজার থেকে সংগ্রহ করে দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
আর যারা একটু নর্মাল গরু কিনতে চায় দিতে পারবেন তো? আমরা এর পরবর্তী 6 নম্বর দেখবো।
জি ভাই জি, 6 নাম্বারটাও দেখেন একবারে বিস্কিট কালারের মতন ভাই। সিরিয়ালে 2 নাম্বার যখন দেখছিল, দ্বিতীয় তৃতীয়, ওই গরুটার থেকে শাহিওয়াল এবং ব্রাহ্মার মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে ভাই।
হ্যাঁ
এটা একটি শাহিওয়াল গরু ভাই।
আচ্ছা দর্শক যদি মনে হয় তাহলে ব্যাক করে আবার দেখে আসতে পারে 2 নম্বর গরুটা।
জি ভাই জি জি, এটা শাহিওয়াল গরু, এটা মোটামুটি 1 বছরের মতন প্লাস মাইনাস বয়স হবে।
এটা
আর এটার দাম নির্ধারণ করছি অনলি 1,15,000 টাকা ভাই, 15,000 টাকা ভাই।
1,15,000। ইনশাল্লাহ দর্শক চাইলে এটাতেও কিন্তু কথা বলতে পারবে।
জি দর্শকেরা চাহিদা করলে দর্শকেরা আমার খামার ভিজিট করে অথবা ভিডিও কলে অথবা কোনো প্রবাসী ভাইরা যারা আসতে পারবে না বাংলাদেশ থেকে কোনো লোক পাঠাইতে গরু দেখে শুনে যাচাই বাছাই করে খাবার দাবার সম্পূর্ণরূপে দেখে শুনে গরু নিয়ে যেতে পারবে ভাই,
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য অবস্থা বিশেষ সুবিধা হলো চাইলে ওনাদের প্রতিনিধি হিসেবে কেউ আসতে পারে, আর যদি না আসে তো একান্ত ভিডিও কলে দেখে নিতে পারবে।
নিতে পারবে ভাই, কোনো সমস্যা নেই।
নিজ দায়িত্বে গরু তো পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
জি ভাই জি, দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।